আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো এবং কোন মালের কি রেট আছে এবং হোলসেলারকে কোথায় কোথায় পাবেন সব কিছু আমরা বলে দেবো। কিভাবে এই হাটে আসবেন সেটাও আপনাদের বলে দেওয়া হবে। আমরা এখন আছি সিএন গ্লোবাল হাটের মধ্যে। আপনার কি নাম আছে?
আমার নাম নঈম তরফদার।
আপনাদের ড্রেসের নাম কি আছে?
ড্রেসের নাম তরফদার ড্রেসেস।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ডোমজুড় বিপন্নপাড়া থেকে।
আচ্ছা, আপনি এই সিএন গ্লোবাল হাট তো 7 দিনের হাট, আপনি কি কি বারে বসেন?
আমি শুক্রবারে বসি, খালি শুক্রবারে একদিন বসি।
খালি শুক্রবার একদিন বসেন? আচ্ছা, শুক্রবারে কটা থেকে বসছেন আপনি? সকাল 6টা থেকে
আমি সকাল 6টা 6:30টায় আসি।
আর সন্ধ্যে 6টা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা অবধি থাকি।
আচ্ছা, আপনাদের শার্টগুলো এর সঙ্গে কি প্যান্ট আছে নাকি?
হ্যাঁ, আমাদের প্রত্যেক মালের সঙ্গে প্যান্ট জামা সেটিং পাওয়া।
প্রত্যেক মালের সঙ্গে একটা করে জিন্সের প্যান্ট আছে।
হ্যাঁ, জিন্সের প্যান্ট আছে।
এগুলো দাম কি আছে?
আমার ছ কাঠের প্যান্টের সঙ্গে যে দামি কাপড় আছে, এটা আছে 115 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ কি আছে?
115 টাকা, 20 to 30।
20 থেকে 30, 115 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 32 34 20 টাকা নিস্তি।
আর জিন্সের 6 কাঠের প্যান্ট আছে, মানে 6 টুকরো দিয়ে ডিজাইন করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে 6 টুকরো মানে তো সেলাই করতে সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বেশ সময় লাগে। আর ওয়াশ কাপড় আছে, তাই তো?
হ্যাঁ, আর একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
প্রত্যেকের প্যান্ট আছে, তাই তো? প্রত্যেকের প্যান্ট আছে।
হ্যাঁ, প্রত্যেকের সঙ্গে প্যান আছে। এটা বিক্রি করি 20 to 30 85 টাকা।
হ্যাঁ, এত কম কেন?
এত কম। এটা কাপড়টা কমা আছে, কমা কোয়ালিটির কাপড়, প্যান্টটাও কমা কোয়ালিটির আছে, দু পাতে প্যান আছে।
হ্যাঁ, প্যানে যেমন 6 কাট ডিজাইন নেই যার কারণে, তাই তো?
এটা দু পাতে প্যান আছে, পায়ে পটি লাগিয়ে।
হ্যাঁ, আর এটা 6 কাটা আছে বলে এটা 115 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
আর এটা 85 টাকা দামের জন্য এখানে কিছুটা ডিজাইন কমিয়ে নেওয়া হয়েছে, মানে এখানে ডিজাইন খানিকটা কম দেওয়া হয়েছে।
হ্যাঁ, কাপড়টা একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এটার জন্য 6 কাঠের ডিজাইন আছে, একটু ভারী কাজ, এতে ডিজাইন কম আছে বলে দামটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনার প্রত্যেক কালারে কটা করে পাওয়া যাবে?
তিনটে করে কালার সেটিং আছে।
প্রত্যেক ডিজাইনে 3টে করে কালার সেটিং আছে।
হ্যাঁ,
আর কি আছে আপনার দেখান না দেখে সাইডে।
20 থেকে 30, 32 34 আছে আপনার ডিজাইন আছে।
না, এবার আপনি ওই ডিজাইন মাল কিছু দেখান। এখানে তো কটা ডিজাইন হলো,
ডিজাইন
কটা ডিজাইন আছে আপনার?
আমার এখানে উপস্থিত 10খানা ডিজাইন আছে।
ও, এই ডিজাইনটাকে এই ডিজাইন, তাই তো?
হ্যাঁ, এইটা ছটা পিসের বান্ডিল আমার প্রত্যেকটাই।
এই ডিজাইনে মোটামুটি 4-5টা কালার আছে। 6 পিসের বান্ডেল, 6টা কালার, 6টা কালার, 3টে কালার।
হ্যাঁ, না, তিনটে কালার। হ্যাঁ,
আর কি আছে আপনার?
জাহাজের।
শুধু শার্ট আছে?
হ্যাঁ।
আচ্ছা, ধরুন সিজন, আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই সৃজন গ্লোবাল হাটে কিভাবে আসবে, যারা ভিডিও দেখছে যাতে ভিডিওটা দেখে কাউকে জিজ্ঞাসা না করে সহজেই হাটে আসতে পারে, যাতে আপনাদের সঙ্গে যোগাযোগটা ভালো হয় এবং সহজে আসতে পারে, কাউকে যাতে জিজ্ঞাসা না।
হ্যাঁ হ্যাঁ, যারা মেদিনীপুরের দিক দিয়ে আসবে তারা মোটামুটি বোম্বে রোড ধরে চলে আসবে, howrah কিংবা কলকাতার বাসে উঠে আরামের সঙ্গে আসতে পারবে। সৃজন গ্লোবাল হাট সরস্বতী ব্রিজ বললে স্টপেজ খুব কাছাকাছি, এখানে নামলে যাতায়াতের সুবিধে, ওপর নিচে দিয়ে ওভার ব্রিজ আছে, নিচে দিয়ে বেশ বলে আসতে আসে, ওই পিঠ দিয়ে পিঠে আসা যাবে, আবার এই পিঠ দিয়ে নিচে দিয়ে ওপারে যাওয়া যাবে, এতটা সুবিধে রয়েছে।
তাছাড়া howrah থেকে কেউ যদি আসে তাহলে মোটামুটি যত মেদিনীপুরের বাস, দীঘার বাস যত আছে, তারপরে নারের ঝিকিরা বা অনেক রানীহাটি, উলুবেড়িয়ার অনেক বাস আছে, সমস্ত এই অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজের উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সরস্বতী ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে।
আর সরস্বতী ব্রিজেই নামতে হবে, নামলেই পাশেই সিজন হাট।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ ভুল করে অঙ্কুরহাটি চেকপোস্টে নামে তাহলে 2 কিলোমিটার হাঁটতে হবে।
হ্যাঁ, 2 কিলোমিটার।
ওই জন্য বলা রইল যে আপনারা যখনই আসবেন কন্ডাক্টরকে অবশ্যই বলে দেবেন যে আমরা সরস্বতী ব্রিজ নামবো, Howrah Ankurhati Saraswati bridge, Ankurhati Saraswati bridge
হ্যাঁ হ্যাঁ, অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ বললে সুবিধা হয়।
নামলে মোটামুটি যোগাযোগ হয়ে যাবে। এবারে আপনারা ফোন করলে আপনারা নিয়ে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের Contact নাম্বার বিল
আমাদের 8420।
আপনারা এতক্ষণ ধরে যা স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে যদি মনে হয় তাহলে সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না, কারণ আমরা বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো আমরা দিয়ে থাকি, কোন মার্কেটে কেমন হোলসেলার আছে, তাদের রেট কি আছে, এইসব বিষয়গুলো আমরা তুলে দিই, যাতে যারা ভিডিও দেখছে তারা কাউকে না জিজ্ঞাসা করে সরাসরি যেন হাটে আসতে পারেন বা হোলসেলারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যার কারণে আমরা এই সমস্ত ভিডিওগুলো করি। আপনারা আসবেন, দেখবেন এবং ভালো ভালো ডিজাইন আছে, দেখবেন, বুঝবেন, কিনবেন। কেন কেনার সময় আমি থাকবো না, অবশ্যই আপনারা নিজের দায়িত্বে কিনবেন। আর আশা করা যায় এই সমস্ত হোলসেল মার্কেট থেকে ড্রেসগুলো কিনলে ডবল প্রফিট করতে পারবেন। কেন এই সমস্ত যে হাফ প্যান্ট দিয়ে যে 115 টাকায় যে প্যান্ট আর শার্টগুলো আছে, এগুলো আপনারা লুজ মার্কেটে দেখবেন 200 থেকে 250 টাকার নিচে পাবে না। মোটামুটি এখান থেকে মাল কিনে আপনারা 50% লাভ করতে পারবেন মোটামুটি, আশা করা যায়। এবারে আপনারা আসবেন, দেখবেন এবং নিজের এরিয়ার ড্রেসগুলো কিরকম কি রেট চলছে দেখবেন। দেখার পরে আপনারা অবশ্যই এই মার্কেটে অবশ্যই আপনারা আসুন, না আসলে বুঝতে পারবেন না। আর হাটটা নতুন হওয়ার কারণে এখানকার সমস্ত হোলসেলাররা কিন্তু প্রফিট না করার মতো সামান্য লাভে মাল বেচতেছে, 1-2 টাকা রেটে মাল বেচতেছে, 1-2 টাকা লাভের মাল বেচতেছে।
হ্যাঁ ঠিক, একদম ঠিক।
আর তাছাড়া আপনারা অবশ্যই এই যে 115 টাকা বা এটা 85 টাকা বলছে, এইগুলো যে কেউ এই রেটে দাঁড় করাতেও পারবে না, যারা সেটিংয়ে আছে তারা দাঁড় করাতে পারছে।
না, হ্যাঁ
সামান্য সামান্য প্রফিটে মাল বিক্রি। মোটামুটি ভাবা যায় 85 টাকার মধ্যে একটা প্যান্ট আর একটা শার্ট, এটা 85 টাকা বলছেন।
হ্যাঁ
এই শার্ট আর এই প্যান্টটা 85 টাকা।
হ্যাঁ, এটা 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 85।
আর এই প্যান্টটা একটু ডিজাইন বেশি আছে বলে এই শার্টটার সঙ্গে দিয়ে 105 টাকা, এই 15 টাকা।
হ্যাঁ,
এত কম, অনেক কম রেট।
হুম হুম।
অবশ্যই আপনারা আমাদের digital kolkata 24 ফেসবুকটা অবশ্যই ফলো রাখবেন এবং পেজ লাইক করে রাখবেন। আমাদের বিভিন্ন রেডিমেড গার্মেন্টসের অনেক বিষয় আমাদের পেজে আছে, আপনারা দেখবেন। তারপরে গার্মেন্টস ফেয়ারের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, অবশ্যই আপনারা দেখতে থাকুন।